ঢাকার যানজট আর অগণিত মানুষের শহরের এক কোণে আছে এমন একটি স্থান যেখানে সময় থেমে গেছে, যেখানে শত শত বছর ধরে ঘুমিয়ে আছেন সেই সব মানুষ যারা এক সময় এই নগরীর একান্ত অংশ ছিলেন। আজ আমি চলেছি নারিন্দায়, ঢাকার সবচেয়ে পুরনো এবং বৃহৎ খ্রিস্টান কবরস্থানে। আসুন আমরা প্রবেশ করি সেই নীরব, ধুলিমাখা কিন্তু কথা বলা ইতিহাসের ভেতরে। এই কবরস্থানে প্রথমে পা রাখলেই মনে হবে আপনি ঢুকেছেন অন্য এক জগতে। চারপাশে শত শত বছর পুরনো ভাঙাচোরা সমাধিফলক, নীরব নিস্তব্ধ গা ছমছমে পরিবেশ। ষোলোশো সালে ইউরোপিয়ান বণিক এবং তাদের পরিবারের জন্য তৈরি হয়েছিল এই কবরস্থানটি। এখানে ঘুরলে আপনি পাবেন বিভিন্ন দেশের মানুষের নাম, ডাচ, পর্তুগিজ, আর্মেনিয়ান, ব্রিটিশ, এমনকি চীনা নাগরিকদেরও কবর আছে। কেউ ছিলেন ব্যবসায়ী, কেউ ধর্মপ্রচারক, কেউ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মী। তাদের সকলের গন্তব্য হয় নারিন্দার খ্রিস্টান কবরস্থান। এই কবরগুলো যেন বহুজাতিক ঔপনিবেশিক ঢাকার এক অনন্ত দলিল। কবরস্থানে এখন পর্যন্ত টিকে থাকা সবচেয়ে পুরনো কবর কলকাতার মন্ত্রী জোসেফ প্যাজেটের। মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি মারা যান। জোসেফ প্যাজেটের সমাধির পাশেই কলম্বো সাহিবের সমাধি। বর্তমানে সমাধিটির আসল কাঠামো ধ্বংস হয়ে গেছে। এখন যা দেখতে পাওয়া যায় তা নিছকই ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই নয়। তবে সম্প্রতি এর সংস্কার করা হয়েছে। এটি অনেকটা মুসলিম স্থাপত্যরীতিতে তৈরি। কলম্বো সাহেবের নির্ভরযোগ্য কোনো পরিচয় এখনও পাওয়া যায়নি। এতটুকু জানা যায় যে সতেরোশো চব্বিশ সালে তাকে সমাহিত করা হয়। তিনি ব্রিটিশ কোম্পানির একজন কর্মী ছিলেন। উচ্চপদে কর্মী ছিলেন বলেই হয়তো তার সমাধির এপিটাফ কারুকার্য খচিত। ইউরোপীয় চিত্রশিল্পী জোহান জোফানির সতেরোশো সাতাশি সালে তেল রঙে আঁকা নাগাপন ঘাট নামে একটি চিত্রকর্ম আছে। সেই চিত্রকর্মে দেখা যায় ছোট্ট একটি নদীর পাড়ে দুর্গের মতো দেখতে একটি স্থাপনা। ওই স্থাপনাটি হল কলম্বো সাহেবের সমাধি। সুতরাং এই কবরটি যে কল্পনাপ্রসূত নয় সেটা প্রমাণিত। এখানে ইংরেজ কুঠির প্রধান ন্যাথানিয়াল হলেরও সমাধি আছে। তিনি সতেরোশো পঁচিশ সালে মারা যান। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহে নিহত দুজন ব্রিটিশ সৈনিকেরও কবর আছে। এই সমাধিক্ষেত্রেই চিরনিদ্রায় শায়িত আছেন পোগোজ স্কুলের প্রতিষ্ঠাতা জমিদার নিকোলাস পোগোজো।
ঢাকার প্রথম আকাশচারী জিনেট ভান তাসেলও চিরঘুমে আছেন এই কবরস্থানে। নবাব আহসানুল্লাহর বাড়িতে বেলুন উড্ডয়নের সময় আচমকা দুর্ঘটনায় মারা যান তিনি। নবাবের নেতৃত্বেই তাকে নারিন্দার খ্রিস্টান কবরস্থানে সমাহিত করা হয়। কবরস্থানে ঘুরতে ঘুরতে আমার কথা হয় কেয়ারটেকারের সঙ্গে। এক যুগেরও বেশি সময় ধরে এখানকার দায়িত্বে আছেন তিনি।
এখানে আমি বারো বছর ধরে আছি। এখানে আমাদের কাজ হলো কবর পরিষ্কার করা, জঙ্গল টঙ্গল পরিষ্কার করা, দেখাশোনা করা, এইটুকুই কাজ।
এই সমাধিক্ষেত্রের সমাধিগুলোতে যেসব সমাধিফলক পাওয়া যায় তার অধিকাংশই কলকাতায় তৈরি। কয়েকশো বছর পুরনো কবরের আশেপাশে এখন নতুন নতুন কবর গড়ে উঠেছে। অযত্ন অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে ঐতিহাসিক কবরগুলো। এই কবরস্থান শুধু মৃতদেহের বিশ্রামের জায়গা নয়, এটি ঢাকা শহরের ঔপনিবেশিক ইতিহাসের এক নীরব দলিল। কালের গহ্বরে হারিয়ে যাওয়া গল্পগুলো যেন এখানকার প্রতিটি কবর পাথরে খোদাই করা আছে। কবরস্থানটি আমাদের স্মরণ করিয়ে দেয়, সময়ের কাছে কেউই চিরস্থায়ী নয়। রাজত্ব, ধর্ম, ব্যবসা, ভালোবাসা সবকিছুই একদিন মাটির নিচে চাপা পড়ে যায়। কিন্তু কিছু কিছু আত্মা হয়তো এখনও অপেক্ষায়, একটুখানি আলো, একটুখানি স্মৃতির জন্য।